এইমাত্র অপু বিশ্বাস এবার নতুন স্টাইলে ইতিমধ্যেই ফটোশুটে ধরা দিয়ে ঝড় তুলে শাকিবকে তাক লাগিয়ে দিলেন অপু। অপু বিশ্বাসকে দেখা যায় ভিন্ন ভিন্ন পোশাক পরে সোশ্যাল মিডিয়ায় আলোচনায় ট্রেন্ডিংয়ে দেখা যায় অপু বিশ্বাসকে নিয়ে। অপুকে নতুন স্টাইলে পোশাক পরে অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের ভেরিফাই ফেসবুক পেজে ছবিগুলো আপলোড দিয়ে অ্যাক্টিভে থাকতে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসকে নতুন স্টাইলে পোশাক পরনে লুক ও ফিটনেস দেখে ইতিমধ্যেই ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা অবাক হয়ে পড়ছেন অপু বিশ্বাসকে দেখে। অপু বিশ্বাসকে এবার নতুন স্টাইলে পোশাক পরনে লুক ও ফিটনেস দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন।